হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. আজকে আমি এসেছি সোনালিসার বাড়িতে, মানে অপরাজিতা অপু যারা যারা দেখতে, আমার যে দিদি হতো মেঘা, মেঘার বাড়িতে। তো চলো আজকের দিনটা আমরা কিভাবে কাটালাম দেখে নেওয়া যাক। ভালো করে ঝাড়টা দে, বুঝলি?
সরে যা।
ভালো করে দে, ভালো করে পরিষ্কার হচ্ছে না।
এইদিকে ওই দরজার পেছনে ময়লাগুলো নিয়ে এসেছিস? দেখো বন্ধুগণ,
সোনালিসা কত কাজ করে, এই মেয়েটাকে যদি কেউ বাড়ির বউটু বানাতে চান তো নিতে পারেন, ভালো কাজ করে।
হ্যাঁ।
কিন্তু বছরে একদিন করে। যেন বলছিলি বছরে একদিন তুই কাজ করিস, এবার কেউ যদি বউ বানাতে চান তাহলে সেটা ভেবে নিন যে বছরে একদিন কিন্তু ঝাড় দেবে ঘর।
হ্যাঁ, বছরে একদিনই আমি কাজ করব, বেশি কাজ করতে পারি না আমি, কারণ এত আমি কাজের লোক নই আমি।
হুম হুম। আমাকে যদি কেউ রানী বানিয়ে রাখতে চাও শোপিস করে, তবেই আমার সাথে যোগাযোগ করো।
হ্যাঁ, তবেই আমার সাথে যোগাযোগ করো, কারণ আমি ওই মুখে এক মনে আর এক বলতে পারবো না বাবা। আমি ডিরেক্টলি বলে দিচ্ছি, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড মেয়ে ছেলে।
এটা আমি বুঝতে পারছি না, পাত্র চাই পাত্রী চাই বিজ্ঞাপন হচ্ছে।
আমি হ্যাঁ, পাত্র চাই পাত্র চাই, সিরিয়াসলি। ধোয়ারে ঢালায়।
কি সব ভুল ভাল।
তুমি গান ভুলভাল গাইছো, তুমি আর গেও না। আবার আমার কথা রিপিট করে মার খাবি। আমার এই ক্যাকটাস, এই তোর নাম কি? ও, তুই আমার কথা রিপিট কর, ওর আবার হাসছিস কেন ওর কথাতে?
হুম।
একটা গান গা,
গান কর, গান কর।
একটা গান কর ক্যাকটাস, গান কর। ঢিচকাও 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 ঢিচকাও। আচ্ছা, আর একটা গান কর।
একটা মানুষ যে কি পরিমাণ পাগল হতে পারে।
চুপ।
এই চুপ কর।
ওই দেখ, তুই ওকে বকবি, ও তোকে বকে দেবে। আচ্ছা, একটা গান কর। ঝলক দিখ আজা, ঝলক দিখ আজা, একবার আজা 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 কর।
আমার এটা খুব পছন্দ হয়েছে, thank you ভাই আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। সারাদিন আমি এর সাথে কথা বলবো, thank you ভাই। টাটা।
তো এই যে দেখছেন আমি এত বড় বড় নখ নিয়ে ইউকেলেলে বাজানোর খুব চেষ্টা করছি, তো আমি বাজাতে পারি না। এটা হলো ওই রিলস বানানোর জন্য স্টাইল মারা হচ্ছিলো, আর ও আসলে শিখছে, তো আমি ওর কাছ থেকে একটু শেখার চেষ্টা করছিলাম। তো যথারীতি জানো যে নখ থাকলে তো এই ধরনের বাদ্যযন্ত্র বাজানো যায় না, বাট ওই আর কি চেষ্টা করা। বাট এই বিষয়টা আমার ভীষণ ভালো লাগে। নখ নিয়ে দেখ, আমরা আলটিমেট ঘুরতে বেরোচ্ছি এখন।
হ্যাঁ
এই মেয়েটা 1 ঘন্টা ধরে স্নান করেছে, 2 ঘন্টা ধরে রেডি হয়েছে, তারপরে এই যে রেডি হয়ে নামছে।
দেখি ভালো লাগছে?
ও তুই মুখ দেখার জন্য? হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ চলো।
তোকে যদি আমি এখন বলি যে না তোকে ভালো লাগছে না, তুই আবার উপরে উঠে বলবি আর জামাটা চেঞ্জ করে আসি।
এই সত্যি এটা নিয়ে মানে আমার সাথে বেরোতে হলে যে বেরোনোর আগে কি
যে তারা বেরোনোর আগে, ওই জন্য আমি নিজেকে মেয়ের আন্ডারে ফেলি কম।
হলো হলো, না হলো না হলো।
হ্যাঁ, কিছু একটা পরে নিলাম, হয়ে গেল, চললাম।
কিছু একটা করে নিলাম, চলো।
তারপরে আমরা চলে গেছিলাম পল্লীশ্রী, ওখানে একটু চা খেলাম, ঘুরলাম, আর সুন্দর ওয়েদার ছিল বৃষ্টির। তো আমাদের দুজনের আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো।
জলে ভেজা স্মৃতিগুলো আজও আমাকে ছুঁলো, আলো ছায়া ধোয়া বিকেল সবই তোমারই।
সো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ভিডিও তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই।